ঈদের খুশিতে মেতে উঠল ধর্মপ্রাণ মানুষেরা। ইসলামিক দিনপঞ্জির অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব হল ঈদ উল ফিতর। আজকের দিনে এই খুশির ঈদ সারা বিশ্বের সঙ্গে পালন হলো পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। এই খুশির ঈদে সকাল সকাল মুসলিম ধর্ম মানুষেরা পাঞ্জাবি টুপি পরে ঈদগায় নামাজ পড়তে আসেন। তারপর মনের ভেদাভেদ ভুলে একে অপরের সঙ্গে আলিঙ্গন করেন। গতকাল সন্ধ্যায় ঈদের চাঁদ উঠতে ঈদের খুশিতে মেতে উঠল ধর্মপ্রাণ মানুষেরা। এদিন কাঁথি, রামনগর, পাঁশকুড়া, হলদিয়া, তমলুক, নন্দীগ্রাম জুড়ে কয়েক হাজার ঈদগাহ পালিত হয় এই খুশির ঈদে। এই দিন ঈদের নামাজের পর সবাইকে শুভেচ্ছা বিনিময় করেন বিশিষ্ট ব্যবসায়ী শেখ রফিকুল ইসলাম।
আজকে খুশির ঈদ। আজকে আমরা সারা বছর যে ভুল ভ্রান্তি আমাদের মধ্যে থেকে থাকে, আজকে সেই ভুল ভ্রান্তিকে মিটিয়ে আমরা উভয় উভয়কে মিটে যাওয়ার দিন খুশি উৎসব। আমরা আজকে সবাই খুশি উৎসব পালন করছি। আর আজকে দেশে যে আমাদের মুসলিমদের উপর যে ধরনের অত্যাচার, অন্যায় ধরনের যে মসজিদ মন্দির নিয়ে যে রাজনীতি চলছে, কিছু রাজনৈতিক নেতৃত্বদের নিজস্ব স্বার্থ সাধনের জন্য আজকে মুসলিম সমাজকে নিয়ে খেলা হচ্ছে। তাই আমি চাই আজকে এই খুশির ঈদের দিন বলবো, আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে এগিয়ে চলি, এইটুকু বলে।